একুশ মানে ফিরে পাওয়া, একুশ মানে ছিনিয়ে নেওয়া, একুশ মানে ভাষার টান, একুশ মানে মায়ের সম্মান, একুশ মানে মাতৃভাষা, একুশ মানে ভালোবাসা, একুশ মানে মহাসংগ্রাম, একুশ মানে সবাকার সম্ভ্রম, একুশ মানে তীব্র গর্জন, একুশ মানে গৌরব অর্জন, একুশ মানে জাতির টান, একুশ মানে আত্মবলিদান, একুশ মানে হৃদয় রতন, একুশ মানে হীরের মতন, একুশ মানে মোদের অহংকার, একুশ মানে লৌহিতের হুঙ্কার, একুশ মানে প্রজ্বলিত প্রদীপ, একুশ মানে সমুদ্রে ঘেরা দ্বীপ, একুশ মানে বক্ষে থাকা ছবি, একুশ মানে ছন্দে ভরা কবি, একুশ মানে চেতনার উৎসব, একুশ মানে জগৎ ঘেরা শস্য। তাই একুশের গাই জয়গান, একুশের জন্য আত্মবলিদান। একুশ হোক চিরজাগ্রত, হোক একুশ চিরজাগ্রত।